শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। তো এদিকে দেখো আমাদের দোকানের পেছনে একটা গোডাউনের পেছনে এরকম উচ্ছে গাছ হয়েছিল, আর এতে মিনিমাম বারোটা মতো উচ্ছে ধরেছে। তো ঈশা সেটা দেখে অনেক আনন্দ করছিল। তারপরে সেই আসলাম দুপুরবেলা। তো যেহেতু সকালটা সারা সকাল দোকানে কাটিয়েছে, সংসারের কাজ যেরকম প্রতিনিয়ত করে যাই সেরকমই কিন্তু করেছিলাম। তো আজকে আমি তোমাদের সঙ্গে রান্না থেকেই সব কাজগুলো শেয়ার করব। নিজে একা হাতে সমস্ত কাজ যেভাবে গুছিয়ে করলাম। তো প্রথমে হাজব্যান্ড একটা মাছ পাঠিয়ে দিয়েছিল, হাজব্যান্ড দোকানে বসলো, আমি বাড়িতে চলে আসলাম। তো এটা ছিল ভেটকি মাছ। তো মাছটা খুব বেশি বড় ছিল না, ওই কারণে আর কি একটু পিসগুলো ছোট ছোট করেছি। আর লেজটা না দু টুকরো করার কারণ কি জানো তো, মাঝখান থেকে অর্ধেক অর্ধেক করে দু টুকরো করেছি, কারণ এই লেজ খাওয়ার পাবলিক দুটো আছে বাড়িতে। প্রথমত সিমরান অনেক পছন্দ করে, আর সিমরানকে দিলে ঈশাকেও ওই জিনিসই একই জিনিস দিতে হয়। তো সেই কারণেই লেজটা দুভাগ করেছি, ওদের দুজনকে দিয়ে দেব। তো মাছগুলো একটুখানি নুন হলুদ দিয়ে নিয়েছিলাম তেলের মধ্যে আগে কড়া করে নিয়ে, তারপর পরে মাছগুলো আমি ঢেলে দিয়েছিলাম। তো এক এক করে মাছগুলো ভেজে এখন সুন্দর করে তুলে নেব। তো এই মাছ দিয়ে বেগুন দিয়ে করলে বেশি মজার হয়। তবে আমি না বেগুন দুটো রেখেছিলাম, খুঁজে পাচ্ছি না। ঈশারই কাজ হবে, হয় জানলা দিয়ে ফেলে দিয়েছে, তা নয় কোথাও কিছুর ভিতরে রেখে দিয়েছে। তো রান্নার টাইমে যখন খুঁজে পেলাম না তখন বাদে দিয়ে দিলাম বেগুনটা, শুধুমাত্র কচুরমুখী দিয়ে রান্না করছি। তো যেমনই নর্মাল রান্না করি ঠিক সেরকমই করব, তবে না একটু ভিন্ন স্বাদের হবে রান্নাটা, কারণ ভেটকি মাছ দিয়ে কচুরমুখী কিন্তু অনেক মজার হয়। আর আমার মতো না যারা কচুরমুখী খেতে ভালোবাসে এরকম ভেটকি মাছ দিয়ে একবার করে দেখবে, বেশ ভালো লাগবে। তো ভয়েসটা যেহেতু সকালবেলা দিচ্ছি ওই কারণে হয়তো নয়েজ আসতে পারে চারিদিকের, তো তার জন্য সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। চারিদিকে না আমাদের এখানে এত বেশি পাখির ডাক না, তুমি যে কোনো কথা বলবে তো মনে হবে যেন আমার থেকে পাখিরাই বেশি কথা বলছে। তো যাই হোক, এদিকে দেখো এই ঘরের বেডশিটটাও একটু চেঞ্জ করে ফেলবো, যেহেতু অনেক দিনই হয়ে গেছে। তবে বেডশিটটা দিয়ে না মোটেও নোংরা বের হয়নি, কাচার সময় দেখলাম। তো ঘরটা হয়তো প্লাস্টার করা বলেই হয়তো নোংরা হয় না, আর দ্বিতীয়ত রাস্তার ধারে ঘর না, সেই কারণেই হয়তো বেডশিটটা নোংরা হয় না। কারণ রাস্তার ধারে ঘর হলে না প্রচণ্ড ধুলোবালি হয়। এখানে তো ধুলো হয় সেই শুকনোর সময়, কিন্তু বর্ষাকালে এখানে মোটেও ধুলোবালি হয় না, যেহেতু চারিদিকে পানি, ধুলোটা উঠবে কোথা থেকে। তো দেখো সুন্দর করে এখন আমি আমার যে তোষকটা ছিল তার উপরে কিন্তু বাদ দিয়ে একটা ব্ল্যাঙ্কেট এরকম বিছিয়ে রাখি, কারণ নিচের যে তোষকটা না ওটা একেবারে নষ্ট হয়ে গেছে, ওর থেকে তুলো বের হয়, সেই কারণেই ওরকম একটা কিছু পেতে দিয়ে রাখলে আর তুলোটা বার হয় না। তারপরে এরকম বেডশিট দিয়ে দিই, তাহলে বেডশিটটাও বেশ সুন্দর টান টান থাকে এবং নড়ে না। তো এদিকে আমি চারিদিকটা গুজে সুন্দর করে গুছিয়ে দিচ্ছিলাম। ওই ঘরটা কিন্তু সকালেই আমি গুছিয়ে নিয়েছিলাম। কি জানো তো, সকালবেলা কিছু কিছু দিন এমন টাইম আমার কম থাকে, যে সকালবেলা ভিডিও এডিট করে পোস্ট করতে করতে আটটা বেজে যায়, তখন না ঘরের কাজগুলো তোমাদের সঙ্গে যদি শেয়ার করতে যাই তাহলে আরও লেট হয়ে যায়। আর দোকানে যাওয়ার চাপ থাকলে জানো তো যে আটটার পরে গেলে অনেক বেশি অসুবিধা হয়ে যায়। ওই কারণে যেদিন দেখা যাচ্ছে আমার ভিডিও এডিট থাকে সকালবেলা, সেদিন আর সকালের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। রাত্রে এডিট করে রাখলে এই অসুবিধাটা আমার আর হয় না। তবে সব দিন না একরকম সার দেয় না শরীর। কোনো কোনো দিন না সন্ধেবেলা শোয়ার সঙ্গে সঙ্গে এত বেশি ঘুম চলে আসে, সেটা কি বলবো। সারাদিনের পরিশ্রম এতটাই বেশি ক্লান্ত হয়ে পড়ি যে কোনো কিছুই আর তখন ভালো লাগে না। তখন কি করি বলো তো, ফোনটা রেখে দিয়ে সিমরানকে বলি তোমার পড়াগুলো করতে থাকো, পড়া হয়ে গেলে এক ঘন্টা বাদে আমাকে ডেকে দিও, আমি একটুখানি সন্ধেবেলা শুয়ে নিই। কারণ বিকালবেলা খুব বেশি দিনই হয় এরকম যে আমার ঘুমানোটা হয় না, কারণ ঈশা প্রচণ্ড হারে দুষ্টুমি করে আর ও সন্ধ্যার একটু বাদেই ঘুমায়, তখন আমি একটু শুলে আমিও ঘুমাতে পারি। কারণ প্রত্যেক দিনই কিন্তু অনেকটাই কষ্ট করে দোকানদারি করা, রান্না বান্না করা, ভিডিও শ্যুট করা, বাচ্চার ভোরবেলা তুলে স্কুলে পাঠানো, এই সবগুলো মিলিয়ে না একটু কষ্টকর ব্যাপার হয়ে পড়ে আমার দিক থেকে। তো ওদিকে দেখো ওই ঘরের বেডশিটটা চেঞ্জ করে আসতে আসতে এদিকে আমার কচুরমুখিটা দেখলাম সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো, তো একটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যে মাছগুলো এখন তুলে দেব। তো কাল যে সকল বন্ধুরা আমাকে কমেন্ট করেছিল চলো তাদের নামগুলো নিয়ে নেওয়া যাক। লিজা খান বলেছ যে আপু আমি তোমার ভিডিও রোজ দেখি আর কমেন্ট করে ওঠা হয় না, ফার্স্ট কমেন্ট করলাম, প্লিজ তুমি আমার নামটা নিও। তো আমি কিন্তু লিজা তোমার নামটা নিয়েছি, তুমি যদি দেখে থাকো একবার কমেন্ট করে জানিও। জয়তৃষ্ণা কারিগর কমেন্ট করেছো যে আমি তোমার পুরো ভিডিও দেখি তারপরেও তুমি আমার নাম নাও না। তো আমি কিন্তু প্রত্যেক দিনই তোমার নাম নিই, তুমি যে কেন বুঝতে পারো না আমি জানি না। সীমা বলেছ যে আপু আমিও কিন্তু আমার বাবার বাড়ির পুকুরে মাছকে খেতে দিই আর এতে করে মনে একটা আলাদা শান্তি আসে। তো সত্যিই না মাছেদের খাবার দিতে অনেক ভালো লাগে। আর এটাও বলেছে ঈশা অনেক দুষ্ট। হ্যাঁ গো, ঈশা না প্রচণ্ড দুষ্ট। হালিমা বলেছ যে দোয়া করি জীবনে অনেক বড় হও, আল্লাহ যেন তোমাদেরকে সুস্থ সবল রাখে। তো এত সুন্দর এত বড় মনের মানসিকতা তোমার, যে এত সুন্দর একটা কমেন্ট করেছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ হালিমা তোমাকে। জাহিদা খাতুন বলেছ দিদিভাই তোমার বাসা কোথায়? আমার বাড়ি কিন্তু বসিরহাট হাসনাবাদে। জুবের আহমেদ প্রোফাইল থেকে বলেছ যে সিমরান কোন ক্লাসে পড়ে? সিমরান কিন্তু ক্লাস থ্রিতে পড়ে। তো আশা করছি তোমার উত্তর তুমি পেয়েছো বনু। হ্যাপি লাইফ স্মৃতি, তুমি কিন্তু আমাকে কমেন্ট করেছো যে আমার দোকানের জায়গাটা ক কাঠা এবং কত টাকা দিয়ে কিনেছি। তো আমার দোকানের জায়গাটা খুব ছোট, একদম অল্প জায়গা, এক কাঠা, খুব সরু এবং লম্বা। তো সেটা কেনা হয়েছিল সাড়ে তিন লাখ টাকা দিয়ে সেই সময়। তো এখন কিনতে গেলে এখন অনেক দাম হয়ে গেছে।
তো যাই হোক, তোমার উত্তর আমি দিয়ে দিয়েছি, কিন্তু তুমি যদি ভিডিওটি দেখে থাকো প্লিজ কমেন্ট করে জানিও। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না স্নান সব হয়ে গেছে। হাজব্যান্ড ওদিকে আমাদের নিচের যে বিলটা আছে সেটা পরিষ্কার করছে, কারণ ওখানে যেহেতু অনেক মাছ ছাড়া আছে আর ওদেরকে একটু সেফটি দেওয়ার দরকার আছে, কারণ চারিদিক থেকে যে পরিমাণে শ্যাওলা এঁটে ধরছে এতে করে কিন্তু মাছের আর নিঃশ্বাস নিতে পারবে না। তো কিছুটা জায়গা গোল করে রেখেছে, সেখানে কিন্তু মাছেদের খাবার ফেলা হবে আর ওখানেই বেশিরভাগ মাছ বেশি সময় থাকবে, এতে করে তারাও একটুখানি অক্সিজেন পাবে। তো এই কারণে আর কি গোল করে ঘেরা হলো। এদিকে দেখো আমার গা ধোয়ার পরে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি কেচে পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি বলো তো, প্রচণ্ড গরম পড়ছিল তো, যেই সেই রান্না করে আমি গাটা ধুয়ে ফেলেছি। তো জামা কাপড়গুলো কাচার কথা আমার খেয়াল ছিল না, তো গা ধোয়ার পরে ভাবলাম এখনই কেচে দিই, যেহেতু হাজব্যান্ড এখনও উঠছে না, তো ও গা ধুয়ে উঠলে তারপরেই দুটো খেতে বসবো, তার ফাঁকে যে টাইমগুলো আছে কাজগুলো করে ফেলি, তো সেই কারণেই আর কি। নিচে ঈশাকে ফিটার ধরিয়ে দিয়েছি, ঈশা নিজের মতো নিজে খাচ্ছে, আর সিমরান ভাত নিয়ে বসেছে, ও কিন্তু খেয়ে নিচ্ছে। তো সারা দিন না একা হাতে এত বেশি পরিশ্রম করি, এতটা খাটাখাটনি করি, তারপরেও এনার্জি কিন্তু লস হয় না। কেন বলো তো? মনের যে একটা প্রবল বল আছে সেই কারণেই। আমাদের সকলেরই উচিত যে মনোবলটা বাড়ানোর। শরীরের বলের থেকে মনোবলটা যদি বেশি থাকে না, তখন কিন্তু কাজ করার ক্ষমতা না থাকলেও আগ্রহ থাকে, ইচ্ছে থাকে। তো এই ইচ্ছেগুলোকে জাগিয়ে তোলা আমাদের নিজেদেরই কাজ। আমাদের হাউস ওয়াইফদের কী হয় বলো তো, আমরা যে সারা দিন সংসারের কাজের মধ্যে থাকি, বাইরে সেরকম বেরোতে পারি না, তো এতে করে কিন্তু দীর্ঘদিন আমাদের মনের যে জোরটা কমতে থাকে। ওই কারণে আমাদের নিজের ইচ্ছেগুলো জাগানো নিজেদেরই কাজ। তো যাই হোক, যার যেটা ভালো লাগে ঘরে বসে করতেও সেটা কিন্তু করলে মন ভালো থাকে। কারোর কারোর আছে রান্না করতে ভালো লাগে, কারোর কারোর আছে ছবি আঁকতে, কারোর কারোর আছে একটু ঘুরতে। তো সেই মানুষদেরকে বলতে চাই, সেই বন্ধুদেরকেই বলতে চাই, যার যেরকম ইচ্ছে সেটাকে বেশি প্রায়োরিটি দিও, কারণ নিজের শরীরের বড় কেউ নয় কিন্তু। নিজের শরীরটা ভালো থাকলে সবাই ভালোবাসবে, আর নিজেই যদি পাগলের মতো হয়ে যায় কেউ কিন্তু মূল্য দেবে না। তো আমাদের মেয়েদের উচিত নিজেদের মূল্যটা সব থেকে বেশি নিজেরই দেয়া। তো সেই আর কি, বাচ্চা কাচ্চা, সংসার, ধর্ম, স্বামী, সন্তান সব কিছুই থাকবে সারা জীবন, তার পাশাপাশি নিজের ভালো লাগাটাকেও প্রায়োরিটি দিতে হবে। আমাদের জীবনে কাজকর্ম কখনোই কমবে না, এই কাজের ফাঁকেই আমাদের নিজেদেরকে মানিয়ে নিতে হবে। কাজগুলো সঙ্গে সঙ্গে করে তার ফাঁকে নিজের ইচ্ছেগুলোকে টাইম দিতে হবে, মূল্য দিতে হবে, তাহলেই কিন্তু আমাদের মনটা ভালো থাকবে, সেটাই আর কি। তো আমিও চেষ্টা করি আমার যেগুলো ভালো লাগে না সেইগুলো আমার অবসর টাইমে করতে। ওই যেরকম ধরো একটু ঘুরতে ভালোবাসি, তো মাঝে মধ্যে বন্ধুদের নিয়ে একটু ঘুরতে বের হয়। তারপরে যেরকম ধরো যখন ঘুরতে বেরোতে না পারি বসে বসে ছবি আঁকি, কারণ ড্রয়িং করা ছোটোবেলার থেকে আমার অনেক বেশি পছন্দের। হয়তো সেরকম ভালো আঁকতে পারি না, তবে যাই পারি না কেন মোটামুটি চলে যায়। তো সেগুলো এঁকে এঁকে না দেয়ালে ছবি করে আমি বাঁধিয়ে রাখি।
তো সেগুলো দেখতেও না বেশ ভালো লাগে। তো ওই সিমরানের রং পেন্সিল দিয়ে একটু আঁকাআঁকি করি, কারণ আঁকতে বললাম আমার প্রচণ্ড বেশি ভালো লাগে। ওই কারণেই বললাম যার যেরকম ভালো লাগে, যেরকম পরিস্থিতি বুঝে সেরকম কাজ করো। এতে করে সংসারটাও যেমন সুন্দর থাকবে, তোমার মনোবলটা বাড়বে, তেমন সুন্দর কাজের প্রতি আগ্রহ জন্মাবে। তো দেখো এইদিকে আমি কিন্তু অনেক বেলা হয়ে গেছে, হাজব্যান্ডকে ওদিক থেকে আমি তাড়া দিচ্ছিলাম যে তাড়াতাড়ি ওঠো, খিদে পেয়ে গেছে, কারণ আর হচ্ছে না, সকাল থেকে সেরকম কিছুই খাইনি আমি। আর সকালবেলার টাইমটাই না ভাত টাত খেতে একদমই ভালো লাগে না, ওই কারণে সকালবেলা খুব সামান্য হালকা পাতলা কিছু খেলে আমার হয়ে যায়। তো হাজব্যান্ডকে বলছিলাম এখন কিন্তু কারেক্ট দুটো কুড়ি হয়ে গেছে, যে দুটো কুড়ি বেজে গেছে, তাড়াতাড়ি ওঠো, খিদে পেয়েছে, খাবো। তো বলছিল আরেকটুখানি দাঁড়াও, আরেকটুখানি দাঁড়াও। তো ওই একটা মানুষ একটা কাজ পেলে না তার শেষ না দেখে ছাড়ে না, যতই বেলা হোক যাই হোক না কেন। তো আজকের ওয়েদারটা দেখো শুধু কতটা বেশি সুন্দর, নীল আকাশ, সাদা মেঘে ভরপুর। তো কতটা বেশি ভালো লাগছিল তোমাদের সঙ্গে বলে বোঝাতে পারবো না। আসলে আমি একটু প্রকৃতি প্রেমী মানুষ, ওই কারণে এইসব জিনিসগুলো দেখতে আমার বেশি ভালো লাগে। এর মধ্যে কোথাও নিজেকে যেন আটকে ফেলেছি যে এখন না টাউনে বলো, রাস্তার ধারে বলো, কোনো জায়গায় আর ভালো লাগে না। গ্রামের এই স্বচ্ছ পরিবেশটাই আমার কাছে যেন অনেক বেশি আপন হয়ে উঠেছে, এরা আমাকে অনেক বেশি আপন করে তুলেছে। তো ওদিকে হাজব্যান্ডের প্রায় ঘেরাঘুরি শেষ, তো ও এবার উঠে আসলে একসঙ্গে খেতে বসবো। তো চারিদিক থেকে হাঁস ডাকছে দেখো কতটা জোরে জোরে। তো বললাম না আমার বাড়ির আশেপাশে হাঁস পাখি এদের শব্দগুলো আমার থেকে তোমরা বেশি শুনতে পাবে। তো দেখো এদিকটাও কিন্তু বেশ সুন্দর লাগছে, চারিদিকটা পানি পানি। তখন সন্ধ্যা হয়ে গেছে, এক কাপ চা খেয়ে নিচ্ছে। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।